আরে হঠাৎ রোমান অ্যাড দিচ্ছে, দেখি তো। হ্যাঁ বন্ধু বল।
আরে তুই নীরবকে আনফ্রেন্ড করছিস নাকি?
করছি তো, কি হয়েছে?
আরে এই জন্যই তো কান্না করতেছে, আমার কাছে বলতাছে তুই নাকি ওর আনফ্রেন্ড করে দিছস কোনো কারণ ছাড়াই।
আরে বাদ দে, আচ্ছা তুই থাক, আমি গেম খেলবো।
আরে দাঁড়া, তোর বন্ধুত্বের কসম, ওর সাথে একবার কথা বল।
তুই কি পাগল? এরকম কসম কেউ দেয়? আরে মামা, তোরা আমি না করছি না ওরে ডাকতে, আবার কেন ডাকছিস? আমি ওর সাথে কথা বলবো না, আমি যাচ্ছি, তোর সাথে পরে কথা বলবো।
আরে রিমন, তোর কি হয়েছে? আমারে কোনো কারণ ছাড়াই আনফ্রেন্ড কেন করলি?
এখনই গ্রুপ থেকে চলে যা, তোর সাথে আমার কোনো কথা নাই, আজ থেকে তোর সাথে কোনো সম্পর্ক নাই।
আচ্ছা এটা তো বলে যা, কি এমন হয়েছে যে তুই আমাদের বন্ধুত্ব শেষ করে দিচ্ছিস? তোরে আজকে আমার বন্ধুত্বের কসম, তুই আমারে একটা দিনের জন্য ভাই মানলে আজকে বল কি প্রবলেম হয়েছে যে তুই আমাদের বন্ধুত্ব শেষ করে দিচ্ছিস?
বন্ধু, আমি তোর থেকে দূরে সরে যাচ্ছি, কারণ তোর জিয়া আমাদের বাবে ওই চাচ্ছে না যে আমি তোর সাথে থাকি, একসাথে গেম খেলি। আমি জানি তুই ওরে অনেক লাভ করস, আমি চাই তুই হ্যাপি থাক। আমি চলে যাচ্ছি, ভুল ভাবিস না বন্ধু, গুড বাই।
বন্ধু শোন।
7 দিন পর।
বুঝলাম না, রোমান হঠাৎ গেমে আসতে বললো কেন?
বন্ধু একটা প্রবলেম হয়েছে রে।
কি হয়েছে? তুই ঠিক আছিস তো?
আমি ঠিক আছি, বাট নীরব।
নীরবের কি হয়েছে? ওই ঠিক আছে তো?
তুই ওই দিন গ্রুপ থেকে যাওয়ার পর নীরব অনেক কান্না করে, পরে হুট করে অফলাইন চলে যায়। ওর ছোট ভাই থেকে জানতে পারলাম ওই নাকি 3 দিন হসপিটালে ভর্তি ছিল, গতকালকে বাসায় আসছে।
কি বলিস তুই? এটা আমার আগে বলবি না? আর ওই এখন কেমন আছে?
ভালো আছে, বাট তোর কথা আজ করছিল। আমি বলছি গেমে আসতে, তোর সাথে অ্যাড করবো আবার। এই তো আসছে, দাঁড়া।
কি রে বন্ধু, তোর কি হয়েছে? আর সরি রে ওই দিন আনফ্রেন্ড করার জন্য।
আরে বন্ধু, তুই তো আমার জিএফ এর কথায় রেগে বলছিস, আমি জানি। আর এর ভিতর আমি কেন জানি ডিপ্রেসড হয়েছি, নিজেও জানি না, অসুস্থ হয়ে পড়ছিলাম।
আমি তোকে অনেক মিস করছিলাম, ভাবছি কল দিব, কিন্তু তোর যে যে আমি কথা দিছি তোর সাথে আর কথা বলবো না, তাই আর দেওয়া হয় নাই।
দাঁড়া ওয়েট, তোর ভাবি আসছে।
কি হলো নীরব, তুমি এইখানে কি করো? ওষুধ খাইছো?
আমার বন্ধুরাই তো আমার আসল ওষুধ।
মানে?
শোনো, আমি তোমাকে যেমন ভালোবাসি আমার বন্ধুদেরকেও ঠিক তেমনই ভালোবাসি। তুমি ওই দিন রিমনকে যা বলছো তার জন্য সরি বলো।
সরি কেন বলবো? আর আমার কি কোনো প্রায়োরিটি নাই নাকি?
যদি বন্ধু আর জিএফ এর ভিতর প্রায়োরিটির কথা আসে, আমার বন্ধুকে আমি ফার্স্ট প্রায়োরিটি দিব। এখন তুমি সরি বলো, না হলে গুড বাই।
আচ্ছা সরি।
হতে পারে আমার বন্ধু তোমার কাছে প্যারা, বাট আমার কাছে আমার বন্ধু সব থেকে সেরা।
তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। এন্ড তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবা, এন্ড হচ্ছে শেয়ার করবা উড়া দুরান। যারা ফলো করে নাই পেজটা ফলো করে রাখবা, তোমাদের কিন্তু একটা ফলো আমাকে নেক্সট আরেকটা ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। সো অবশ্যই তোমরা লাইক করবা ভিডিওটা, বেশি বেশি শেয়ার করে দিবা। আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, টেক লাভ।